কেরালা রাজমিস্ত্রি কাজে গিয়ে বেলডাঙ্গা ভাবতা সেলিম শেখ, বয়স 19, পিতা নাসিরুদ্দিন শেখ, পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে পরিযায়ী শ্রমিকদের মধ্যে একজন। মৃত্যুর কারণ পরিবারের কাছে ধোঁয়াশা। এই মৃত্যুর পেছনে কি কারণ আমরা খোঁজার চেষ্টা করছি। দেহ গ্রামে পৌঁছানোর পর পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। পরিবারের পক্ষ থেকে কি বললেন চলুন শোনাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। বিজ্ঞাপনের পর দেখুন। কেরালায় গিয়ে সেলিম শেখ আত্মহত্যা করেছে। ছেলে হিসাবে কেমন ছিল, এলাকার মানুষের সঙ্গে কিরকম ব্যবহার করত?
ছেলে হিসাবে অমায়িক ছেলে ছিল, ছেলে কোনো প্রবলেম ছিল না, ছেলে অমায়িক ছেলে, ও কারোর সাথে ঝামেলা ঝামেলা করতো না, ঠিক আছে। বাড়িতে সব সময় বসে থাকতো আর রাস্তাঘাটে যাক খানিক টাইম পাস করতো। তাছাড়া এমনি কোনো পাড়ার ছেলের সঙ্গে কোনো আজ অব্দি ঝামেলা আমরা দেখিনি খো, ঠিক আছে।
এইরকম সিদ্ধান্ত কেন নিল, কি বলবেন?
ওইটাই আমরা বলতে পারছি না কী কারণে ওইটা হলো, ঠিক আছে। এবার ওটা তো আমরা সঠিক বলতে পারছি না। সেখানে ছিল কেরালাতে, এ দুপুরবেলাকার ঘটনা এটা হয়েছে বলছে।
এমন কোনো চাপ ওর মধ্যে এসেছিল যে চাপটা সহ্য না করতে পেরে নিজে আত্মহত্যা করেছে, এটা তো ঠিক?
দেখেন, সেটা সে চাপটা কি হয়েছে না হয়েছে সেটা আমরা বলতে পারবো না, যেহেতু আমরা সেখানে ছিলাম না, বুঝতে পারলেন তো।
সেটাও ওরা কাজের চাপ হইতে পারে, ওইটা হইতে পারে।
আমরা আছি তো আপনার দেশে আছে, সে আছে বাইরে, এ কি হয়েছে না হয়েছে ওর ভিতরে সেটা আমরা আর বলতে পারবো না সঠিক।
ওই কাজের চাপই মনে করেছিল।
হুম,
তো ওখানে যারা কাজ করতো কারোর সাথে পরিচিত কেউ কিছু বলছে?
ওখানে সবই তো পরিচিত।
তারা কি বলছে?
ওরা কি বলবে, ওরা তো ওর বাবাকে ফোন করেছে, বলছে যে কাজ ফাজ করছে না, এরকমই তো বলছে, যা শুনলাম।
না, এই সুইসাইডের ব্যাপারে কি বলছে?
সুইসাইডের ব্যাপারে এখনও কী বলছে আমি সঠিক সেটাই বলতে পারছি না। আমি ছিলাম না, রাত্রি 12টার সময় আমি বাড়ি এসেছি, ঠিক আছে। যে টাইমে ঘটনা ঘটছে সে আমি শুনেছি 2টো 2:30টার দিকে, তারপর আমি ওখান থেকে এসেছি 12টার সময় বাড়ি এসেছি আমি।
কাজ করার সময় যে পোশাক পরে থাকার কথা, আমরা কিন্তু একটা ফুটেজে সেটা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গামছা এবং খালি গায়ে আছে, কি বলবেন?
ওইটাই আমার সন্দেহ লাগছে কী কারণে ওইটা। ও তো ওরকমভাবে থাকে না ছেলে, বাড়িতে থাকে সবসময়, প্যান্ট ছাড়া থাকে না, কোনো সময়তে খালি গায়ে থাকে না, ঠিক আছে। কিন্তু ওইটাই আমাদের কীরকম সন্দেহটা লাগছে ওই কারণেই। আর যে দড়িটা ধরে আছে, দড়িটা কীভাবে ধরে আছে সবই তো দেখেছেন আপনারা, বুঝতে পারলেন তো। আর ছিমছাম ছেলে, সবসময়তে মানে পরিষ্কার হয়ে থাকে ও। ও তো আমরা কোনো সময় খালি গায়ে দেখিনি ওকে।
আপনারা কি দাবি করছেন আপনারা?
দাবি এখন কী করবো, এখন তদন্তটা ভালো করে করুক, সেখানে প্রশাসন আছে, সঠিক তদন্তটা করবে, এটাই আমরা চাই।
সঠিক তদন্ত হোক।
আপনার নাম,
আমার নাম লালটু শেখ,
বাড়ি?
বাড়ি ভাবতা হাজিপাড়া।